পূর্বাচল বারো নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে একটি ফায়ার সার্ভিসের অফিস কমপ্লিট করা হয়েছে, যেখানে লোক নিয়োগ করা এবং প্রশিক্ষণ দেওয়া হয়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। ফায়ার সার্ভিসে কিন্তু প্রতি বছরই লোক নিয়োগ করা হয়, সেক্ষেত্রে আপনারা অনেকেই দূর দূরান্তে থেকে আসেন, আপনারা কিন্তু অনেকেই চেনেন না বা কিভাবে আসবেন, আপনারা অনেকেই হয়তো বা ঝামেলায় পড়ে যান। আজকের ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। তার পাশাপাশি ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা যদি একেবারেই না চিনেন তখন আমার সাথে যোগাযোগ করলে আশা করি আপনাদের কিছুটা ধারণা দিতে পারবো। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে Purbachal new town এই প্রজেক্টের বারো নম্বর সেক্টর। বারো নম্বর সেক্টরটি এখন পর্যন্ত কতটুকু কাজ হচ্ছে বা তার আশেপাশের লোকেশন এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর আজকে যেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করব বারো নম্বর সেক্টর, সেই ক্ষেত্রে আপনারা দেখতেছেন এখন বর্তমানে সেই বারো নম্বর সেক্টরের ফুল ম্যাপটি। আর পূর্বাচল বারো নম্বর সেক্টর এবং তেরো নম্বর সেক্টর কিন্তু একদমই পাশাপাশি। সামনে আপনারা যে রোডটি দেখতেছেন এই রোড হচ্ছে দুইশো তিন নম্বর রোড। দুইশো তিন নম্বর রোডের পূর্ব পাশের যে সেক্টরটি সেটা হচ্ছে বারো নম্বর সেক্টর এবং পশ্চিম পাশের যে সেক্টরটি সেটা হচ্ছে তেরো নম্বর সেক্টর। আর এই রোডটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে একদম চলে গেছে আপনার সাতাইশ এবং ছাব্বিশ নম্বর সেক্টরে। সেই ক্ষেত্রে এই রোডটি দিয়ে কিন্তু আপনারা কয়েকটা সেক্টরে যাতায়াত করতে পারবেন। আপনাদের প্রথমেই বলেছি যে বারো নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে একটি ফায়ার সার্ভিসের অফিস করা হয়েছে এবং প্রতি বছর কিন্তু এই জায়গা থেকে লোক নিয়োগ করা হয় বা এই জায়গায় আপনার প্রশিক্ষণ দেওয়া হয়। আর এবছরই কিন্তু হয়তোবা খুব শীঘ্রই নতুন নতুন আরও লোক নিয়োগ করা হবে। সেক্ষেত্রে যারা দেশের দূর দূরান্তে থেকে আসবেন আপনারা কিন্তু অনেকেই হয়তোবা চিনেন না কিভাবে আসবেন। আজকের ভিডিওটি দেখলে আশা করি আপনাদের কিছুটাও হলেও উপকারে আসবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন আপনারা কিভাবে পূর্বাচল ফায়ার সার্ভিসে আসবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি পূর্বাচল ফায়ার সার্ভিসটি কোথায় অবস্থিত। আপনাদের সেই লোকেশনটি এখন দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন আমি মার্ক দিয়ে রেখেছি যে স্থানটিতে, সেটা হচ্ছে পূর্বাচল ফায়ার সার্ভিসের মূল অফিস। আপনারা দেখতেছেন সামনে যে রোডটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে দুইশো তিন নম্বর রোড, আর পাশের যে রোডটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা তিনশো ফিট রোড। পূর্বাচল ফায়ার সার্ভিসে যারা আসবেন আপনারা দেখতেছেন তিনশো ফিট রোডের পাশেই কিন্তু ফায়ার সার্ভিসের অফিসটি। সেক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন করে কোনো গাড়ি নিয়ে আর কোথাও যেতে হবে না, যেহেতু ফায়ার সার্ভিসের অফিসটি কিন্তু পূর্বাচল তিনশো ফিট রোডের পাশেই। ফায়ার সার্ভিসে হয়তোবা নতুন করে খুব শীঘ্রই হয়তোবা লোক নেওয়া হবে। আপনারা যারা ফায়ার সার্ভিসে আসতে চাচ্ছেন যেভাবে আসবেন, আপনারা যারা সিলেট বা কক্সবাজার আছেন আপনারা কিন্তু খুব সহজে চলে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা যেই গাড়ি দিয়ে আসবেন ওনাদের বলবেন যে আমি গাউসিয়া মার্কেটের সামনে নামবো।
আর এই গাউসিয়া মার্কেটটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ যেই গাউসিয়া মার্কেট আছে, আপনার এই জায়গায় আসবেন। এই জায়গায় আসলে আপনার বিআরটিসি বাস পাবেন। ওনাদের বলবেন যে আমি পূর্বাচল ফায়ার সার্ভিসে যাব, তাহলে কিন্তু খুব সহজে আপনার ফায়ার সার্ভিসে চলে আসতে পারবেন। আর যারা ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর বা ঢাকামুখী থেকে যারা আসবেন তারা সর্বপ্রথম কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের নিচে আসবেন। এই জায়গায় আসলে আপনার বিআরটিসি বাস পাবেন। আর এই বিআরটিসি বাস যারা চালায় ওনাদেরকে যদি বলেন যে আমরা ফায়ার সার্ভিসে যাব, তাহলে খুব সহজে কিন্তু আপনার এই বাসের মাধ্যমে Purbachal new town এই ফায়ার সার্ভিস অফিসে চলে আসতে পারবেন। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের বারো নম্বর সেক্টর। আর বারো নম্বর সেক্টরের পাশে কিন্তু দেখতেছেন বিশাল বড় একটি লেক। আর রাজউকের প্ল্যান অনুযায়ী কিন্তু লেকের মধ্যে ইকো পার্ক করা হবে, যা আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু সেই সমস্ত জমিগুলো বরাদ্দ দিয়ে রাখা হয়েছে। আর এই ইকো পার্কে আসতে গেলে হয়তোবা পরবর্তী সময় ঝুলন্ত ব্রিজ ব্যবহার করা হবে। এবং পূর্বাচল বারো নম্বর সেক্টরের আপনার পূর্ব পাশ হচ্ছে সতেরো নম্বর সেক্টর। আর ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতেছেন সতেরো নম্বর সেক্টরে লেকের পাশে কিন্তু আমরা দেখতেছি মোটামুটি বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে। পূর্বাচলে কিছু কিছু সেক্টর কিন্তু ইতিমধ্যে বসবাস উপযোগী, তার মধ্যে থেকে সতেরো নম্বর সেক্টরও কিন্তু আপনারা দেখতেছেন রাজউক থেকে প্ল্যান নিয়ে কিছু কিছু রোডের মধ্যে বাড়ির কাজগুলো হচ্ছে। Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিও নাইম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবসময় কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আপনারা জানেন আমার বাসা Purbachal new town এই প্রজেক্টটিতে, যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে Purbachal new town এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো বিশ্বস্ততা সহকারে করে আসতেছি। সেক্ষেত্রে যারা পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজগুলো না করাতে চান, তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই কিন্তু আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। সেক্ষেত্রে বাউন্ডারির কাজ এবং প্লট বেচা কেনার যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তাছাড়া পূর্বাচলে এখন বর্তমানে কিন্তু জরিপের কাজ চলতেছে, আপনারা যদি জরিপের কাজগুলো করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের পূর্বাচল বারো নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আর রাজউকের প্ল্যান অনুযায়ী কিন্তু বারো নম্বর সেক্টরে পাবলিক প্লট খুবই কম রাখা হয়েছে, যেহেতু রাজউকের প্ল্যান অনুযায়ী পরবর্তী সময় ইউনিভার্সিটির জন্য জমি বরাদ্দ রাখা হয়েছে। আর যেহেতু এখনও কাজগুলো শুরু করা হয়নি, আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী সময় চলে আসবো তেরো নম্বর সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।